ধর্মের সমাজবিজ্ঞান কাকে বলে? Importance of question, very important. Paper or course, Sociology of Religion or Religion and Society. সংজ্ঞা: ধর্মের সমাজবিজ্ঞান Sociology of Religion হল সমাজবিজ্ঞানের একটি শাখা যা ধর্মকে একটি সামাজিক ঘটনা হিসেবে গবেষণা করে। এটি ধর্মের উৎপত্তি, বিকাশ, কার্যকারিতা এবং সমাজের সাথে এর পারস্পরিক সম্পর্কের বিশ্লেষণ করে। ধর্মের সমাজবিজ্ঞানীরা ধর্মকে বিশ্বাস, অনুষ্ঠান, নীতি এবং একটি সামাজিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে একটি সাধারণ পরিচয়ের অনুভূতি হিসেবে দেখেন। সহজ কথায়, ধর্মের সমাজবিজ্ঞান ধর্মকে মানুষের সামাজিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখে এবং এর সামাজিক কার্যকারিতা ও প্রভাবকে ব্যাখ্যা করার চেষ্টা করে। গুরুত্ব: ধর্মের সমাজবিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। এটি আমাদেরকে ধর্মের সামাজিক কার্যকারিতা বুঝতে সাহায্য করে। ধর্ম কিভাবে সামাজিক সংহতি বৃদ্ধি করে, নৈতিকতা প্রতিষ্ঠা করে এবং সামাজিক পরিবর্তনে ভূমিকা রাখে তা বোঝার জন্য ধর্মের সমাজবিজ্ঞান গুরুত্বপূর্ণ। সমাজে বিভিন্ন দিকের সাথে ধর্মের সম্পর্ক বুঝতে সাহায্য করে। ধর্ম কিভাবে রাজনীতি, অর্থনীতি, শিক্ষা এবং সংস্কৃতির সাথে যুক্ত হয় তা বোঝার জন্য ধর্মের সমাজবিজ্ঞান গুরুত্বপূর্ণ। সামাজিক সমস্যা সমাধানে সহায়তা করে। ধর্মের সাথে জড়িত সামাজিক সমস্যা যেমন ধর্মীয় অসহিষ্ণুতা, ধর্মীয় সংঘর্ষ, ধর্মীয় কট্টরপন্থা ইত্যাদির সমাধানে ধর্মের সমাজবিজ্ঞানের জ্ঞান অপরিহার্য। প্রকৃতি: ধর্মের সমাজবিজ্ঞান একটি বহুমাত্রিক এবং জটিল বিষয়। এটি ধর্মকে একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে দেখে। এটি ধর্মের সামাজিক প্রভাব ও প্রক্রিয়াগুলিকে বিজ্ঞানসম্মত উপায়ে বিশ্লেষণ করে। ধর্মের সমাজবিজ্ঞান কোনো বিশেষ ধর্মকে সমর্থন বা বিরোধিতা করে না। এটি নিরপেক্ষ থেকে বিষয়টি অধ্যয়ন করে। বিষয়বস্তু: ধর্মের সমাজবিজ্ঞানের বিষয়বস্তু ব্যাপক। এতে অন্তর্ভুক্ত রয়েছে ধর্মীয় বিশ্বাস এবং আচার অনুষ্ঠান, ধর্মীয় বিশ্বাসের প্রকৃতি, ধর্মীয় আচার অনুষ্ঠানের কার্যকারিতা এবং তাদের সামাজিক প্রভাব। ধর্ম ও মূল্যবোধ: ধর্ম কিভাবে ব্যক্তিগত ও সামাজিক জীবনে মূল্যবোধ সৃষ্টি করে। ধর্মীয় সংগঠন, ধর্মীয় সংগঠনের গঠন, কার্যকলাপ এবং সামাজিক ভূমিকা। ধর্ম ও অন্যান্য সামাজিক বিজ্ঞান: ধর্ম এবং অন্যান্য সামাজিক বিজ্ঞান যেমন অর্থনীতি ও রাজনীতির মধ্যে সম্পর্ক এবং ধর্ম কিভাবে এগুলিকে প্রভাবিত করে। ধর্মীয় পরিবর্তন, বিভিন্ন সামাজিক পরিবর্তন কিভাবে ধর্মকে প্রভাবিত করে। ধর্ম এবং সংস্কৃতি, ধর্ম এবং সংস্কৃতির মধ্যেকার পারস্পরিক সম্পর্ক। পরিধি: ধর্মের সমাজবিজ্ঞানের পরিধি অত্যন্ত বিস্তৃত। এটি বিশ্বের সকল ধর্ম এবং সমাজকে অন্তর্ভুক্ত করে। ধর্মের সমাজবিজ্ঞানীরা বিভিন্ন ধরনের ধর্মীয় অনুশীলন, বিশ্বাস এবং সংগঠনকে অধ্যয়ন করে।
উপসংহার: ধর্মের সমাজবিজ্ঞান আমাদেরকে ধর্মকে একটি সামাজিক ঘটনা হিসেবে বুঝতে সাহায্য করে। এটি আমাদেরকে ধর্মের সামাজিক কার্যকারিতা, ধর্মীয় বিশ্বাস এবং ধর্মীয় আচার অনুষ্ঠান, ধর্মীয় সংগঠন এবং ধর্মের সমাজের বিভিন্ন অংশের সাথে সম্পর্কের বিষয়গুলি বুঝতে সাহায্য করে। ধর্মের সমাজবিজ্ঞানের জ্ঞান আমাদেরকে সামাজিক সমস্যা সমাধানে, সামাজিক পরিবর্তনের কারণ ও প্রভাব বুঝতে এবং বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মধ্যে সম্পর্ক বজায় রাখতে সাহায্য করতে পারে। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।